নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে আমার ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই প্রচুর লাইক দাও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলকে মনে করে একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো আপলোড করে তোমাদের পাঠাবো, সেই ভিডিওগুলি তোমরা পেয়ে যেতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, আর সে গানের নাম মন মাতাল সাঁঝ সকাল। এই গানটি আজ আমি তোমাদের শেখাবো হারমোনিয়াম টিউটোরিয়াল করে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে এই গানটি। তো এই গানটি একটি অ্যালবামের গান, কোনো সিনেমার গান না, একটি অ্যালবামের গান, অনেকেই গেয়েছেন এই গানটি। তো আমি তোমাদের গানটি পার্ট 1 দেখাবো আজকে, মানে গানের first part, second part, part 1 থাকছে, পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো মন দিয়ে ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? এবার আমরা লেসনে চলে আসি।
গানের নাম মন মাতাল সাঁঝ সকাল। গানটি গেয়েছেন শিল্পী মুকেশজি, আর গানটি music director Salil Chowdhury, lyrics Salil Chowdhury. গানটির তাল হলো কাহারবা তাল, ঠিক আছে? তো এই মানে স্থায়ীতে রয়েছে এই গানের মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে। আবার হবে এই লাইনটি, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে, তারপরে নিত্যকাল স্বপ্ন জাল মায়ায় কেন বাঁধে। তারপর আবার আমরা ফিরে আসবো মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে, ঠিক আছে? তো গানটা একটু আমি একটু গেয়ে নিচ্ছি আগে। মন মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে, নিত্যকাল স্বপ্ন জাল মায়া কেন বাঁধে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে। দেখিয়ে দিচ্ছি এবার। প্রথমে আছে মন সা সা মন মাতাল রে গা গা মাতাল সাজ খাতে শুদ্ধ নি নি সাজ নি নি সকাল সা রে রে সকাল। তারপরে কেন কে গা রে কে, এবার নো নো সা খাদে শুদ্ধ নি শুদ্ধ ধা সা নি ধা নো গা রে সা নি ধা কেন গা রে সা নি ধা কেন। বোঝা গেল কেনটা কীরকম? শুধু খাদে শুদ্ধ ধা শুদ্ধ নি নি ধা নি নি শুধু কাঁদে নি সা সা কাঁদে কা কাঁদে নি নি সা কাঁদে খাদে শুদ্ধ নি নি সা কাঁদে। হলো এই লাইনটা দুবার হবে। তারপরে লাইন নিত্যকাল নি সা পা নি, এবার তোকাল, তোকাল মা গা গা তোকাল। তারপরে স্বপ্ন স্বপ্ন সা পা মা স্বপ্ন সা পা মা স্বপ্ন জাল গা গা জাল। তারপরে মায়ায় মাগারে মায়ায় মাগারে মায়ায়। তারপরে কেন কে রে গা নো রে পা রে গা রে পা কেন। তারপরে বাঁধে, বাঁধেটা হবে বা পা বা, এবার ধে ধে ধেটা হবে ধাপা মা ধে, এটা দেখলে কেমন হলো? ধাপা মা ধে ধাপা মা হয়ে গেল। আবার আমরা ফিরে আসবো মন মাতাল সাজ সকাল, শুধু একটা জায়গায় চেঞ্জ আছে আর বাকি সব আলাদা। চেঞ্জটা দেখিয়ে দিচ্ছি কোথায়। মন মাতাল সাজ সকাল, এই সকালের জায়গাটায় চেঞ্জ। প্রথমে সকালটা হয়েছিল সারে রে সকাল হলো। এবার যখন আমরা শেষ করব ফার্স্ট পার্ট, তখন হবে সকালটা আলাদা, তখন হবে সকাল, এই সকালটা হবে সারে খাদে শুদ্ধ ধামা, তাহলে সারে ধামা, সকা হবে সারে সকা, এবার আল হবে আল, আল হবে ধামা আল ধামা হলো, তাহলে সারে ধামা এরকম। তাহলে সকাল সকাল সারে ধামা সকাল হলো। তারপরে একই আবার নোটেশন, একই কথা বসে যাবে, কারে রে সা সা কারে। শুধু সকালের জায়গাটাই চেঞ্জ হলো। লাস্টে যখন আমরা শেষ করবো ফার্স্ট পার্ট, তখন সকালটাই চেঞ্জ, বাকি সবটাই আলাদা, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো ফার্স্ট পার্টটা আবার ভালো করে আমরা দেখে নিয়ে আবার মন মাতাল থেকে শুরু করছি। মন মাতাল সাজ সকাল কেন শুধুই কাঁদে, আবার হবে মন মাতাল সাজ সকাল কেন শুধুই কাঁদে হলো। তারপরে নিত্যকাল স্বপ্ন জাল মায়া কেন বাঁধে, হলো বাঁধে। এবার আবার ফিরে আসবো আমরা ফার্স্ট বার, আবার প্রথমে মন মাতাল সাঁঝ সকাল, এই সকালটা আলাদা হলো। মন মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে। হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। এবার আমরা চলে আসবো গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা আছে, সব অচেনা লাগে মনে হয় কিছু চিনি না যে, কে আপন আর কে বাজে পর মোর মনও লাগে না কাজে। আবার হবে সেকেন্ড বার রিপিট, সব অচেনা লাগে মনে হয় কিছু চিনি না যে, কে আপন আর কে বাজে পর মোর মনও লাগে না কাজে। তারপরে গীতহীনা প্রাণ বিনা কেন মিছে সাধে, ঠিক আছে। তারপর আবার ফিরে আসবো আমরা গানে ফার্স্ট পার্ট, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে, ঠিক আছে। তো গানটা একটু গেয়ে নিচ্ছি আগে। সব অচেনা লাগে মনে হয় কিছু চিনি না যে, কে আপন আর কে বাজে পর মোর মন লাগে না কাজে। আবার হবে, সব অচেনা লাগে মনে হয় কিছু চিনি না যে, কে আপন আর কে বাজে পর মোর মোর মন লাগে না কাজে। গীতহীনা প্রাণ বিনা কেন মিছে সাধে, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে। দেখিয়ে দিচ্ছি। এবার যে আমরা ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসবো, একটা মিউজিক পার্ট নেবো, মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে। এইমাত্র তোমাদের যেটা শেখালাম সে একই নোটেশন একই কথা, শুধু হারমোনিয়ামের মিউজিক পার্ট হিসেবে আমরা বসিয়ে নেব স্থায়ী থেকে প্রথম অন্তরা আসার সময়। এরকম হবে। সকালটা কাজ নেবে না, যেটা ফার্স্টে তোমাদের শিখেছি ফার্স্ট লাইনে সেই নোটেশনটাই বসে যাবে, ঠিক আছে। দুবার হবে।
হলো। দুবার মিউজিক পার্টটা নিয়ে আমরা চলে যাবো এবার সেকেন্ড পার্টে, ঠিক আছে? স পা পা সব, তারপরে অচেনা অচে পা পা না ধানি না লাগে ধা পা লাগে মনে মাগা মনে হয় গা গা কিছু গা পা পা কিছু গা পা পা। তারপরে চিনি চি, চি হবে পায়, চি পা। এবার নি হবে, নির কাজটা দেখো, নি নি হবে পা ধা নি সা নি, নি পা ধা নি সা নি হলো। তাহলে চিনি পা পা ধা নি সা নি, একটু তাড়াতাড়ি হবে চিনিটা, চিনি পা পা ধা নি সা নি হলো চিনি। তারপরে না যে ধা ধা হলো। তারপরে কে আপন ধা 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 আরে নি রে আর কে নি কে বা ধানি বা যে ধা যে পর পা পা পর। তারপরে মোর পা ধা পা সা মো পা ধা, আবার ওর মোর পা সা পা ধা পা সা মোর, মোরটা তাড়াতাড়ি মোর পা ধা পা সা মোর। তারপরে মনো সা সা পা, ম থেকে সা থেকে পা মির করে গেল, মনো সা সা পা মনো, বোঝা গেল মনোটা কেমন লাগে লাগে পা পা রে রে লাগে, পায়ে হলে লাগে পা পা, এবার এ হবে, এর কাজটা হবে রেতে, রে রে পা পা রে রে লাগে পা পা রে রে লাগে। তারপরে লাগেটা দেখলে কেমন হলো লাগে। তারপরে না নাটা রে পা পা না রে পা পা, তারপরে পা যে মা গা, এই লাইনটা দুবার হবে। তারপরে গীত সা সা বীণা কোমলি ধা প্রাণ কোমলিনী বীণা ধা পা কেন পা পা রে, পা থেকে রে মির করে গেল, কেন পা পা রে কেন তারপরে মিছে মিছে রে গা মিছে, এবার এ হবে এ রে পা রে গা রে পা মিছে রে গা রে পা মিছে। দেখা গেল মিছেটা কেমন, রে গা রে পা মিছে। তারপরে সাধে, সাধে হবে, সা হবে পায় সা পা, এবার ধে হবে ধে, ধে হবে ধা পা মা ধে পা ধা পা মা সা ধে, ধা পা মাটা তাড়াতাড়ি ধে ধা পা মা। হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট, ঠিক আছে? এবার সেকেন্ড পার্টটা ভালো করে আমরা একটু দেখে নিই। আবার মিউজিক পার্টটা দেখাচ্ছি না, শুধু গানটা গেয়ে দিচ্ছি। সব অচেনা লাগে মনে হয়, হলো কিছু চিনি না যে, হলো কে আপন আর কে বাজে পর, মোর মন লাগে না কাজে। আবার হবে দুবার, সব অচেনা লাগে মনে হয়, কিছু চিনি না যে, কে আপন আর কে বাজে পর, মোর মন লাগে না কাজে। হলো। তারপরে লাইন গীত বীণা, তারপরে প্রাণ বীণা কেন ছে সাধে, হলো। তারপর ফার্স্ট পার্ট এখন তো সেটা একই কথা ফিরে আসবো। মন মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে। আবার হবে মন মাতাল সাঁঝ সকাল কেন শুধু কাঁদে। ঠিক আছে, এই ফার্স্ট পার্টটা মন মাতাল সাঁঝ সকাল কেন শুধুই কাঁদে বলে আমরা প্রথম অন্তরাটা শেষ করব। সে একই নোটেশন, একই কথা বসে যাবে প্রথম ফার্স্ট পার্ট স্থায়ীতে, সেজন্য নোটেশন মুখে বললাম না, শুধু গানটাই গেয়ে দিলাম, ঠিক আছে? আর ওই সকালের যে কাজটা সেটা হবে, কাজটা দেখাবে, সেটা ফার্স্ট লাইনে যেটা দেখেছিলাম প্লেন সারে রে তা হবে না, সকালে সারে ধামা, যে সারে ধামা এই কাজটা হবে। এই যখন আমরা ফিরে আসবো আবার প্রথম অন্তর থেকে স্থায়ীতে, তখন এই সকালের এই কাজটা দেখাবে, তারপরে স্থায়ীটা শেষ হবে, মানে প্রথম অন্তরাটা শেষ করবো আমরা, ঠিক আছে? তো পার্ট 1 ভিডিওটি এখানে শেষ হচ্ছে, পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অবশ্যই যত পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে মনে করে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। আজ এই পর্যন্ত রইল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।